তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে। তো আজকের হেয়ার কাটিং ভিডিওটা হবে আমার এই ক্লায়েন্টের সেলফ হেয়ার কাট। তো চলো, আজকের যে সেলফ হেয়ার কাটটা হবে সেটা নিচের পজিশনটার সাইজ করা হবে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো সেলফ হেয়ার কাটটা কীরকমভাবে বানাচ্ছি, সেলফ হেয়ার কাটটা কাটতে হলে কীরকমভাবে কাটবো, তো সেই নিয়ে ভিডিওটা তো সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো যারা এখনও পর্যন্ত সেলফ হেয়ার কাট বানাতে পারছো না, এটা দেখো, অবশ্যই শিখে যাবে অনেকটাই। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। শুরু করছি আজকের।
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম
कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ এই ক্লায়েন্টের ওপর হেয়ার কাটিংটা হবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো সবার first get up set up ready করে নিই, তারপর আবার ভিডিওতে আসছি। তো দেখতে পাচ্ছ আমি পুরো get up set up ready করে নিয়েছি। তো চলো এরপর আমি হেয়ার কাটিংটা শুরু করব। তো সবার ফার্স্ট আমি ক্লিপিং করে নেব। তো চলো সবার ফার্স্ট আমি ক্লিপিং করে নিই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো চলো দেখতে পাচ্ছ আমি পুরো রাউন্ড ক্লিপ করে নিয়েছি। তো এরপর আমি কাটিংটা শুরু করব। তো চলো নিচের এই পজিশনটা দেখতে পাচ্ছ, এই রাউন্ডটা আমি পুরো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে কাটিংটা করব। এই যে দেখতে পাচ্ছ সবার ছোট্ট যে ক্লিপ সেটা আমি লাগিয়ে নিলাম। তো এরপর কাটিংটা শুরু করছি। তো সবার ফার্স্ট নিচের পজিশনে আমি দেখতে পাচ্ছ হালকা করে কাটিং করে নিচ্ছি।
তো চলো দেখতে পাচ্ছ আমি পুরো রাউন্ডটা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে কাটিং করে নিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছ যে নিচের পজিশনে যে বিটটা পড়ছে সেই বিটটা আমি কীরকমভাবে লেবেল করছি, তো সেটা দেখতে থাকো। তো চলো আমি চিরুনো মেশিনের সাহায্যে এই বিটটা লেবেল করব। তো কীরকমভাবে করছি দেখো, দেখতে পাচ্ছ এই বিটটা, এই বিটটাই লেবেল করব। তো সেটাই দেখাবো তোমাদেরকে কীরকমভাবে লেবেল করছি। তো সবার ফার্স্ট হালকা হালকা করে নিচের পজিশনের যে বিটটা আছে সেই চুলটা হালকা করে কাটিং করে নিচ্ছি। ওপরের এই অংশটা একটু বড় থাকবে। তো চলো সবার ফার্স্ট আমি এই রাউন্ডটাই দেখাচ্ছি তোমাদেরকে যে কীরকমভাবে লেভেলটা করছি। তো তারপর অপোজিট সাইডে যে গিয়ে নিয়ে দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমি হালকা হালকা করে কিন্তু কাটিং করছি, এটা বেশি কাটা চলবে না, না হলে সেলফটা আসবে না আর কি। তো দেখতেই পাচ্ছ আমি এই এই রাউন্ডটা আমি বিটটা যে ছিল সেই বিটটা কিন্তু লেবেল করে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছ সামনের পজিশন থেকেও তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ বিটটা কিন্তু লেবেল করে ফেলেছি। তো এরপর চলে যাব আমরা অপোজিট সাইডে। তো সবার ফার্স্ট আমরা পেছনের এই পজিশনটা দেখাবো তোমাদেরকে ফার্স্টে, তারপর অপোজিটের ওই রাউন্ডের যে হেয়ারটা আছে সেটা কাটিং করে দেখাবো।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো এরপর আমি এই রাউন্ডটা তোমাদেরকে দেখাবো কীরকমভাবে কাটিং করে বিটটা লেবেল করছি। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সবার ফার্স্ট আমি যে বিটের যে বিটটা ছিল সেই বিটটা সবার ফার্স্ট আমি লেবেল করছি।
তো চলো দেখতে পাচ্ছ আমি এই রাউন্ডটার বিটটা কিন্তু লেভেল করে ফেলেছি। তো এরপর চলে যাব আমরা এই রাউন্ডে। এই রাউন্ডটা কীরকমভাবে লেভেল করছি সেটা একবারে পুরো ভালোভাবে একটু ফলো করো, তাহলে হয়তো দুটো রাউন্ড যে কাটিং করলাম সেটাতে যদি না বুঝতে পারো, আশা করি এটাতে বুঝতে পেরে যাবে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি চিরুনটা কীরকম স্টাইলে ধরেছি। তো চলো এরপর যে নিচের পজিশনের বিটটা দেখতে পাচ্ছ এই রাউন্ডের, সেই বিটটা এরপর লেভেল করছি। তো ভিডিওটাতে স্কিপ করবে না, না হয় বুঝতে পারবে না। স্কিপ করলে যে বিট লেভেল করছি বা সেলফ হেয়ার কাটটা কীরকমভাবে বানাচ্ছি সেটা বুঝতে পারবে না, তার জন্য বলছি ভিডিওটাতে স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই রাউন্ডটার বিটটাও কিন্তু লেভেল করে ফেলেছি। তো এরপর দেখাবো তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ বড় চুলটা, সেই চুলটা আমি কাঁচি ও চিরুনের সাহায্যে কাটিংটা লেভেল করব। যে বিট বড় চুলটা আছে সেটা হালকা করে নেব। তো চলো দেখতে থাকো কীরকমভাবে করছি। তো চলো এরপর দেখাবো বড় চুলটাকে কীরকমভাবে সাইজ করছি।
रुको जरा, सबर करो।
এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা করে আমি কাটিং করে নিচ্ছি, এটা বেশি কাটা চলবে না, একবারে হালকা স্লাইড। তো দেখতেই পাচ্ছ আমি এই রাউন্ডটা কীরকমভাবে কাটিং করলাম। তো চলো এরপর চলে যাব অপোজিট সাইডে। তো চলো আমি দেখাবো এরপর এই রাউন্ডটা এরকম কীরকমভাবে হালকা করে কাটিং করে সেলফ হেয়ার কাট বানানো হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে কতটা পজিশন মতো চুলটা কাটছি আর কি। এখানে কিন্তু বেশি কাটা চলবে না, হালকা হালকা করে। তো চলো দেখতেই পাচ্ছ কীরকমভাবে কাটিংটা করলাম। তো এরপর আমি চলে যাব পিছনের এই অংশতে, কীরকমভাবে কাটিংটা করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এরপরে এই রাউন্ডটা বাকি আছে, এই রাউন্ডটাও আমি কাটিং করছি।
Once more, once more.
তো চলো এই রাউন্ডটাও কাটিং করা হয়ে গেছে, পুরো পুরোটা দেখাচ্ছি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখো কীরকমভাবে সেলফ হেয়ার কাটটা বানানো হয়েছে। নিচের পজিশনটা তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। তো চলো এরপর আমি যে উপরের অংশেতে যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো সেটা আমি একটা একটা করে খুলে নিচ্ছি। তো চলো আমার ক্লিপগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার উপরের চুলটা আমি হালকা করে ড্রেসিং করে নেব। তো চলো উপরের রাউন্ডটা এরপর আমি হালকা করে কাটিং করে নেব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
<laughs>
তো চলো আমার উপরের রাউন্ডটা যতটা পজিশন মতো কাটাচ্ছিল আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপর দেখাবো তোমাদেরকে ফাইনাল রাউন্ড হেয়ার কাটিংটা কীরকম হয়েছে। তো চলো এটাই ফাইনাল রাউন্ড, দেখতে পাচ্ছ সেলফ হেয়ার কাটটা কীরকম হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে ও হেয়ার কাটিংটা কীরকমভাবে কাট কেটেছি আর কি সেটা বুঝতে পেরেছি। তো আশা করি তোমাদের যদি ভালো লাগে ও হেয়ার কাটিংটা তোমরা যদি বুঝতে পেরেছো বা না পেরেছো সেটাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।